সকালবেলা ঘর থেকে বের হওয়ার জন্য অনেকগুলো মাসনুন দোয়া রয়েছে। আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের হামদ প্রশংসা আদায় করা, তাহলে আমাদের ব্রেন সফট যিনি রাখবেন তিনি কে? এই যে আমরা সেজদা দেই, সেজদায় বর্তমান বিজ্ঞান বলে কেউ যদি সেজদার মধ্যে বিশ সেকেন্ড তিনি সেজদার মধ্যে অপেক্ষা করে, তাহলে তার ব্রেন যত ডাউন হয়, ব্রেন যত ডাউন হয়, এই বিশ সেকেন্ড সেজদায় থাকার কারণে তার ব্রেন আবার শার্প হয়ে যায়। ফেরাউন তার ব্রেন যখন কাজ করত না, তখন তিনি পাহাড়ের মধ্যে গিয়া মাথাটা নিচের দিকে দিতেন, ফাটা উপরের দিকে দিতেন, উপরের দিকে দিয়া আল্লাহকে ডাকতেন যে আল্লাহ, আমি তো হচ্ছি নকল খোদা, তুমি তো আসল খোদা, মানুষের কাছে বলি আমাকে উত্তরণের পথ বাতাইয়া দাও। দেখা যায় তো নীল নদে পানি ছিল না, ফেরাউন রাতের মধ্যে গিয়ে মাথাটা নিচে দিয়া পাওটা উপরের দিকে দিয়া ওই আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করত। আল্লাহ তাআলা ওই নীল নদের মধ্যে ফেরাউনের কারণে পানি দিয়ে দিতেন। কিন্তু ফেরাউন কি হেদায়েত প্রাপ্ত হয়েছে? হয় নাই। এই জন্য বর্তমান বিজ্ঞান বলে মানুষ যদি বিশ সেকেন্ড সেজদার মধ্যে থাকে, তার ব্রেনটা যত ডাউন হয়, কাজকর্ম করতে গিয়ে তার ব্রেনটা যত হ্যাম্পার হয়, আবার ব্রেনটা সচল হয়ে যায়। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য দিয়েছেন। কেন দিলেন? সকালে সারা রাত আপনি ঘুমিয়েছেন, আপনার ব্রেন ওই ঘুমের মধ্যে কাজ করছে, ব্রেনটা ডাউন হয়ে গিয়েছে, সকাল হয়েছে, এখন ব্রেনটা আবার সচল করা দরকার। আল্লাহ তাআলা দিলেন ফজরের সালাত, ফজরের নামাজ আদায় করো, তোমার ব্রেনটা আবার শার্প হয়ে যাবে। সারা রাত পর্যন্ত ব্রেন যত ক্ষয় হয়েছে, আবার ব্রেনটা পুনরায় রিস্টার্ট হয়ে তোমার কাজের ক্ষমতা বৃদ্ধি করে দিবে। সকাল থেকে দুপুর পর্যন্ত তুমি কাজকর্ম করেছ, তোমার ব্রেন এখন কাজ করতেছে না, তোমার ব্রেনটা অসচ্ছল হয়ে গিয়েছে। জোহরের সালাত আদায় করো, তোমার ব্রেন আবার সচল হয়ে যাবে। আসরের সালাত আদায় করো, আবার সচল হয়ে যাবে। আসর থেকে মাগরিবের সময়, এই সময় মানুষ ঘোরাফেরা হাঁটা চলা কম করে না বেশি করে? তার শরীর থেকে ঘাম বের হয়, কস্টিং হয়, ছেলেরা খেলাধুলা করে। এখন আজান দিয়েছে মাগরিবের সালাতের আজান, তোমার ব্রেনটা ক্ষয় হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে তুমি রাত হবে, তুমি পড়ালেখার মধ্যে ধাবিত হবা, এই সময় সালাত আদায় করো, তোমার ব্রেন আবার শার্প হয়ে যাবে।
এরপর তুমি ঘুমাইতে যাইবা, যাওয়ার পূর্বে তুমি আবার সালাত আদায় করো, তোমার ব্রেনটা আবার শার্প হয়ে যাবে। রাতের মধ্যে যতটা সময় তুমি ঘুম ঘুম যাইবা তোমার ব্রেনটের কোনো ডিস্টার্ব হবে না। আর যারা দেখবেন নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন শরীয়ত নাই, তারা কিছুদিন পর উন্মাদ হয়ে যায়। আছে না নাই? মানুষের মাঝে একটা উন্মাদনা প্রকাশ পায়। যে ব্যক্তি হঠাৎ করে নামাজ ছেড়ে দেয়, দেখবেন দুই তিন দিন পরে তার উন্মাদনা একটা প্রকাশ পায়। কারণ হচ্ছে তার ব্রেনটা হ্যাম্পার হতে হতে অ্যাবনর্মাল টাইপের হয়ে যায়, তখন তার কোনো কাজ আর ভালো লাগে না। এই জন্য সালাত মুমিনদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আর মুমিনের আশ্রয়স্থল হচ্ছে মসজিদ। এই জন্য আমাদের অন্তর, আমাদের মন মানসিকতা, আমাদের ব্রেন সব সময় মসজিদের দিকে ঝুলাইয়া দিতে হবে। কারণ এখানে গেলে কলবের মধ্যে নূর আছে, অন্তরের মধ্যে নূর আছে, মনের মধ্যে হিম্মত আছে। বিপদ আপদ আসলে আল্লাহর সাহায্য প্রার্থনা আছে না নাই? আছে। আমাদের দেশে বর্তমান যুবকেরা যখন দেখে অনেক বিপদে পড়ে যায়, তখন যত অপকর্ম করছে ওই কথা ভুইলা গিয়া তখন ভালো ভালো স্ট্যাটাস দেয় ফেসবুকে, কোরআন হাদিসের স্ট্যাটাস দেয়, আছে না নাই? এর কারণ হচ্ছে একটা মানুষের দিল, অন্তর, কলব, এটা একমাত্র প্রশান্তি পাওয়া যায় কোরআনের কাছে, একমাত্র প্রশান্তি পাওয়া যায় নামাজে দাঁড়াইলে, একমাত্র প্রশান্তি পাওয়া যায় আল্লাহর কাছে। এছাড়া মানুষের কলবের মধ্যে প্রশান্তি আর কেউ দিতে পারে না। দুনিয়ার মধ্যে যত জিকির আছে তার মধ্যে উত্তম জিকির হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। সবচাইতে উত্তম জিকির কোনটা? আল্লাহর কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করলে মানুষের শরীরের মধ্যে যতগুলো রোগ আছে, মানুষের শরীরের মধ্যে প্রায় বর্তমান বিজ্ঞান বলে সাড়ে তিন হাজার রোগ বসবাস করে। কত হাজার? কত হাজার? তার মধ্যে কেউ যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াত শুনে, আল্লাহ তাআলা তার জীবন থেকে এক হাজার রোগ এমনিতেই ভালো করে দেয়। এই জন্য বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি সালাত আদায় করা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে মনোনিবেশন হওয়া। তাহলে দেখা যায় যখন আপনি সালাতের মধ্যে দাঁড়াইবেন, দুনিয়ার কোনো পেরেশানি কাজ করবে না। আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্য আপনি আল্লাহর দরবারে দাঁড়াইবেন, তখন আপনার ব্রেনটা শার্প থাকে, আপনার দুনিয়ার সমস্ত হ্যাম্পারিং কাজ থেকে আপনার মনটাও শান্ত হয়ে যায়, তাওয়াক্কুল আল্লাহর প্রতি চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি মসজিদের দিকে ধাবিত হওয়ার, সালাত আদায় করার, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।